আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইউরোপের সেনজেন কান্ট্রি, উন্নত দেশ Hungary নিয়ে। বর্তমানে বাংলাদেশ থেকে অনেক বাংলাদেশি ভাই আছেন যারা কিন্তু এখন এই Hungary তে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, অনেকেই স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন। তো আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে মূলত কথা বলবো না, যেহেতু আমরা বেশিরভাগ বাংলাদেশি কিন্তু এখন এখানে কাজের উদ্দেশ্যে যেতে চাই। তো বর্তমান সর্বশেষ পরিস্থিতি কী আছে এখন এই Hungary র, আমরা আজকে Hungary র বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই নতুন করে ফাইল দিতে চাচ্ছেন এই দেশটার জন্য, কেমন হবে এই দেশটা, বর্তমান সময়ে ভিসা হচ্ছে কিনা, বিস্তারিত তথ্য আপনাদেরকে দেবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যারা Hungary সম্পর্কে জানতে ইচ্ছুক, যদি কোনো কমেন্ট আপনাদের বা কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটা আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে Hungary দেশটা কিন্তু সেনজেন দেশ, আপনারা জানেন এই দেশটা কিন্তু উন্নত কান্ট্রি। বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই Hungary তে ইতিমধ্যে আমরা দেখে এসেছি বিগত দিনগুলো থেকেই যে অনেক বাংলাদেশি ভাই কিন্তু সেখানে গেছে এবং অনেকে সেখান থেকে মুভ করে অন্যত্র কিন্তু চলে গেছে সেন্ট্রালের দিকে। তো Hungary দেশটা যে একেবারে নর্মাল দেশ তা তো না, এখানেও কিন্তু আপনার অনেক বাংলাদেশি ভাই কাজ করছে। তো বর্তমান সময় কি পরিস্থিতি, নতুন করে কি ফাইল দেওয়া যায় এই দেশটির জন্য, ভিসা কি হচ্ছে? দেখেন, এক কথাতেই যদি বলতে হয় সেক্ষেত্রে আমি বলবো যে না, এই দেশটার জন্য বর্তমান সময়ে আপনারা ফাইল দিলে কিন্তু ধরা খাবেন। এটা কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে। কোনো এজেন্সি, কোনো দালাল যদি আপনাকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বলে যে বর্তমানে এখন ভিসা হচ্ছে, বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, হ্যাঁ আপনার পারমিট আসতে পারে, পারমিট আসতে পারে, তবে তাও সেটা সীমিত পরিমাণে, ঠিক আছে। বর্তমান সময়ে কিন্তু পারমিটও ইস্যু করছে না, হ্যাঁ, তো পারমিট আপনার হতে পারে, তবে এখানে আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বর্তমানে কিন্তু ডেট পাবেন না, এটাই হচ্ছে মূলত সমস্যা। তবে Hungary দেশটা অনেক ভালো কান্ট্রি, মানে ইতিপূর্বে আমরা দেখেছি অনেক ভাই কিন্তু সেখানে গিয়ে কাজ করছে, আছে, ভালো আছে, কাজ করছে, সেন্ট্রালে মুভ করছে সেখানে কাজ করতে করতে, হ্যাঁ। তো দেশ ভালো, কিন্তু সমস্যা হচ্ছে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট তারা কিন্তু ডেট দিচ্ছে না। আর Hungary র কিন্তু এম্বাসি বাংলাদেশে নেই, এটা ইন্ডিয়া থেকে কিন্তু হয়ে থাকে, নিউ দিল্লি থেকে এদের কার্যক্রমটা, ঠিক আছে। এবং বাংলাদেশ থেকে হওয়ার কথা ছিল, তবে বাংলাদেশ থেকে কবে নাগাদ হতে পারে এর গ্যারান্টি এখন পর্যন্ত দেওয়া যাচ্ছে না, কারণ এর কোনো অফিসিয়াল আপডেট নেই। সেজন্য যাদের চিন্তাভাবনা আছে যে Hungary র জন্য ফাইল দিবেন, Hungary তে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, আমি বলবো যে ভাই সাবধান, বর্তমান সময়ে Hungary তে দেওয়া মানে কিন্তু বিপদের রাস্তায় পা দেওয়া, কারণ বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি পাবেন না, পারমিট আসলেও তার মানেই হচ্ছে আপনি কিন্তু ভিসা করতে পারবেন না। তো বুঝতেই পারছেন আপনাদের কি করাটা উচিত, ঠিক আছে। তবে বিভিন্ন এজেন্সি আছে, বিভিন্ন দালাল আছে, বিভিন্ন জায়গাতে কিন্তু প্রচার প্রচারণা করছে এখন পর্যন্ত যে Hungary র ভিসা হচ্ছে হেন তেন সাত সতেরো, বা আপনি সেখানে যেতে পারবেন বর্তমান সময়ে, মানে বিভিন্ন ধরনের কথা আর কি। তো আপনারা কিন্তু কোনোভাবেই এই প্রতারণার ফাঁদে পড়বেন না। বর্তমান সময়ে এখন Hungary র ভিসা হচ্ছে না, সেজন্য আপনাদেরকে আমি সাবধান করছি। যারা Hungary র জন্য ফাইল দিবেন চিন্তা ভাবনা করছেন, একটুখানি হিসাব নিকাশ করে ভেবে চিন্তে সার্বিক দিক বিবেচনা করে অনেক জায়গা থেকে তথ্যগুলো আপনারা কালেক্ট করার চেষ্টা করবেন, সর্বশেষ পরিস্থিতি কী আছে, তারপরে কিন্তু আপনারা Hungary র জন্য ফাইল দিবেন। তা না হলে পরবর্তীতে বিপদে পড়ে গেলে তখন কিন্তু ভাই ইউটিউবারদের দোষ হয়ে যাবে যে ভাই ইউটিউবার ভাইরা আসলে অনেক কিছু মিথ্যা কথা বলে আসলে আমাদের ক্ষতির সম্মুখীন করে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা।
তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আরও যদি বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে পুনরায় কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।